আমরা এখন আছি বাসের টাওয়ার বাজারে। আচ্ছা, এই দোকান নাম হলো সালাম এন্টারপ্রাইজ। দেখেন এই যে এই যে মাংস মোটামুটি ভালোই, আর ফারুক মামা আছে আজকে, ঠিক আছে। আমার এটা কি ষাঁড় গরু কাটা হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেশি দেশি ষাঁড় গরু। দেখেন মাংস মোটামুটি ভালোই, এই যে ফ্রেশ মাংস একদম। আর মাংস শুকনা, ঠিক আছে। এই যে এই যে হাতে ভিজা নেই, ঠিক আছে, শুকনা মাংস, পানি যায় নাই, সরি ভাই। আর মাংস একদম অল্পই আছে, কারণ গরু। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি ষাঁড় গরু নাকি দেশি?
হ্যাঁ, এই যে ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু,
দেশি। আচ্ছা, এটা কখন কাটা হয়েছে? সকালে?
দুইটা করে জব হয়েছে, দুইটা।
ও, দুইটা দেওয়া হয়েছে আজকে। তো মাংস তো প্রায় শেষ নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটু আছে।
এটু। আচ্ছা, এনে কতটুকু হইবো মাংস?
দুইটা, একটা হয়েছে সাতানব্বই কেজি, আর একটা প্রায় চার মনের কাছে হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, একটা চার মনের কাছাকাছি, একটা সাতানব্বই কেজি, খালি সাতানব্বই। আচ্ছা, এগুলো দেশি সার ছিল না?
দেশি সার
আচ্ছা, আর গরুগুলো কোন এলাকার?
গরু এইটা হয়েছে বগুড়া,
বগুড়ার। আচ্ছা, এর মাংস কত করে খাইবেন?
সাতশো পঞ্চাশ টাকা।
কি পঞ্চাশ টাকা বাড়ছে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা হাটে খাদ্য দাম বাড়ছে, সব বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তো সাতশো পঞ্চাশ টাকা না এখন? আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা ষাঁড় গরু খাইবেন।
ষাঁড় গরু
আচ্ছা, আজকে গরু কটা আইছে?
আজকে চারটা,
চারটা। এর মধ্যে কটা কাটছেন?
আগের একটা ছিল, আজকে দুইটা কাটছি, তিনটা আছে।
ও, তিনটা আছে। মানে আগের একটা ছিল আর আজকের একটা, তাহলে মোট দুইটা কাটা হয়েছে।
হুম,
তো মাংস এখন এখানে তো মনে হয় বেশি নাই, দশ কেজির মতো মনে হইব নাকি?
না না, পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি হইব। তো মোটামুটি বেঁচে কিনা ভালোই নাকি?
হম,
ডেলি একটা করে যায়?
একটা দুইটা, কালকে দুইটা।
ও, দুইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গরুগুলা একটু পরে দেখাবো, আগে মামার সাথে কথা বলে নিলাম। মামা, আপনাদের ঠিকানাটা কই? মদিনা বাজারের ভিতরে নাকি?
মুগদা চৌরাস্তা বাসার টাওয়ারের সাথে বাজার।
ওই বাজারের সামনে?
হ্যাঁ, একদম মুখে ডাবের দোকানের পাশে।
ও আচ্ছা, এই যে ডাবের দোকান নাকি? এই যে ডাবের দোকান, এটা একদম পাশাপাশি। আর দোকান নাম হলো সালাম এন্টারপ্রাইজ।
হুম,
আচ্ছা ঠিক আছে, আসলে ফারুক মামার পাবেন। আপনারা আছেন তো নাকি সবসময়?
হ্যাঁ ইনশাল্লাহ।
সবসময় আছেন। আর আপনারা তো অর্ডার নেন নাকি?
অর্ডার বিয়া যে কোনো ফাংশন,
কিন্তু মানে পাইকারি দেন না নাকি?
পাইকারি দশ টাকা কম।
ও, দিলেও দশ টাকা কম না? আচ্ছা ঠিক আছে। তো মামার এখন থেকে ষাঁড় গরু খাওয়াবে। আর এই যে মাংস খুবই ভালো ফ্রেশ মাংস। আর মামা এখন তো কলিজা টলিজা নাই না?
না, এটি শেষ।
কলিজা কত এমনি?
কলিজা সাতশো পঞ্চাশ, ব্যবসা পাঁচশো।
ও
বট তিনশো।
বট তিনশো। আর পায়া তো শেষ, পায়া তো বিভিন্ন দাম,
হ্যাঁ, পাঁচ পা বিভিন্ন দাম,
কেমন আঠারোশো ষোলোশো এরকমই নাকি?
আঠারোশো, ষোলোশো, দুই হাজার, পঁচিশশো।
পঁচিশশো এর ভিতরেই হয়। আর ব্যবসা পাঁচশো টাকা, মাথাও পাঁচশো টাকা।
হ্যাঁ
আর কলিজা গুর্দা তিল্লি একই দাম।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তো আমরা একটু পরে গরুগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কারণ আমাদের কাছে
তো গরুর দাম কমবে না? না তো রমজান উপলক্ষে কি আর বাড়াইবেন নাকি?
না, এখন বাড়বে। শুধু রমজানে গরু না,
ও তো রমজান সবকিছু দাম বাড়বে না,
হুম, সব জিনিসই দাম বাড়বে।
তো এই জন্য গরুর দাম কমার সম্ভাবনা নাই।
হুম, না কমার সম্ভাবনা।
আচ্ছা, আপনারা তো সাতশো পঞ্চাশই পাইবেন, আর তো বাড়াইবেন না ইনশাল্লাহ।
আবার যদি ভারত থেকে সরকারের ব্যবস্থা করে আনার, তাহলে আমাদের জন্য, জনগণের জন্য ভালো।
ও
গরু আমরাও আনতে পারবো কমে, জনগণও খাইতে পারবো কমে।
ও তা আপনি মনে করেন সরকারের দায়িত্ব নেওয়া উচিত মানে মাংসের সেক্টরটা নাকি?
হ্যাঁ, সরকারের দায়িত্ব নেওয়া উচিত। আমাদের দেশে যে গরু গুনা, খামার গুনা, খাদ্য দাম বাড়ানোর জন্য তারা মানে হচ্ছে না আমাদের এই গরু।
হ্যাঁ। ও আচ্ছা, এই জন্য কমাইতে খাওয়াইতে পারতেছে না, না?
হুম,
আর যেহেতু ভালো গরু তাই তো কমে খাওয়ানোর সুযোগ নাই।
না, আর ভারতের গরু যদি আমাদের সরকার এটা ভারতের সাথেই করে, তাহলে আমাদের জনগণ বেচুন্যা কিনুন্যারা সবাই সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা
কি আপনি মাংস নিতেছেন এখান থেকে?
জি
এখানে মাংসগুলো কেমন হয়?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না।
ও ভালোই না? ও তো মাংস কত করে রাখলো এখন?
এই সাড়ে চারশো
ও আপনারা কতটুকু মাংস নিতেছেন?
পনেরো কেজি।
পনেরো কেজি না? কি কোনো অনুষ্ঠান আছে নাকি? ও ওর জন্য। ও আচ্ছা, এই জন্য না। আচ্ছা, গোস্ত দেখা জীবনে। আপনার কি এলাকার নাকি?
হ্যাঁ,
ওই এলাকারই না? তো কি প্রায় সময় ভাইদের এখান থেকে মাংস না হয় নিলে মাংস কেমন হয়?
আলহামদুলিল্লাহ।
গরুগুলো দেখছেন ভাইদের?
গরু দেখা যাচ্ছে সময় হয় না তো।
ও কি গরু ভালো খাওয়ায় না? আচ্ছা
ঢাকার মধ্যে তো সবসময় বিক্রি করে, খারাপ ইনশাআল্লাহ বিক্রি করে।
ও ও ঠিক আছে। মাংস এগুলো না? ওই যে না, মাংস মোটামুটি ভালোই, এই যে সুন্দর। তো আমরা বাজারের ভিতরে আরেকটা দোকানে আছি, এখানে দেখেন গরুর মাংস মোটামুটি ভালোই। ওনারা তো বললো ষাঁড় গরুর মাংস, ঠিক আছে, ভালো।
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান আপনার তো এদিকে গেছি। আচ্ছা, এটা কোন জায়গার মাংস এটা?
এটা হলো সামনে রানের
ও সামনে রানের। ও এটাই গরদান নাকি?
না না, এটা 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 কি না, গর্দান।
ও সিনা।
আচ্ছা আচ্ছা, চাপে চাপে।
এই একটা আছে চাপের পিস।
আচ্ছা, তার মামার একটু কথা কয় দেখি কি কয়। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
তা আজকে কি ষাঁড় গরু নাকি?
জি ষাঁড় গরু
এখন কত করে খাওয়াইতেছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি
তো মাংস কি মানে ভালো?
ইনশাল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন কোন পিসের মাংস একটু বলে দেন তো।
এখানে এক একজনে এক একটা পছন্দ করে, কেউ সিনা পছন্দ করে, কেউ গান পছন্দ করে, কেউ কেরেলির গোস পছন্দ করে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আপনি সাতশো পঞ্চাশ নাকি?
সাতশো পঞ্চাশ।
তো গরু আপনাদের কই থাকে?
আমাদের গরু এই জায়গায় থাকে।
এই জায়গায় থাকে না? ও দিয়ে দেবো নি, সমস্যা নাই। আচ্ছা, এই জায়গায় থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন সাতশো পঞ্চাশ টাকা করে। আর এইটা এটা কি? এটাও তো মাংস গরুর।
না না, এটা জিবলাটা মাথার
ও জিব্বা। ও এটা কত
এটা বেশি পাঁচশো টাকা কেজি।
কেজি? কেজি যা হয় নাকি?
হ্যাঁ, যা হয় পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তো এখন এখানে কতটুকু মাংস হবে?
এখানে কতটুকু হবে? এখানে পনেরো বিশ কেজি মতো হবে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনাদের দোকান বাজারের ভিতরে একদম, মানে দুই তিনটা দোকান পরেই নাকি?
হ্যাঁ, বাজারের ভিতরে। হ্যাঁ, একটা দোকান পরে, একটা দোকান পরে।
একটা দোকান পরে। আচ্ছা, তো রমজানে তো গরু এখানেই থাকবে নাকি?
হ্যাঁ, রমজানে এখানে
আচ্ছা, তো গরুগুলো কোন এলাকা থেকে আনেন?
গরু বিভিন্ন হাটের থেকে আনি, গ্রামের থেকে, যে কোনো হাট।
ও আচ্ছা, মানে আচ্ছা
এটা শিউর নাই যে এক হাটে সবসময় কিনি। কোনো সময় গাবতলি, কোনো সময় নরসিংদী, কোনো সময়।
আচ্ছা। তো বেচা কিনা কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ডেলি কটা গরু যায়?
একটা মানুষ না, আমি একটাই গাড়ি।
একটা যায় না? একটাই কাটেন না? গরু কি আপনার মান্ডা থাকে না? আজকে এটা কি সার ছিল না?
হ্যাঁ, আজকে
দেশি দেশি। ও আচ্ছা, কারণ কি দেশি সারই আনবেন রেগুলার? আচ্ছা, তাদের কিন্তু দোকানে কিন্তু আজকে অনেকগুলো সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু আছে। এই দেখেন, প্রথমে একটা খয়েরি বা কালো বলতে পারেন, তারপরে আরেকটা আছে খয়েরি ছোট, আর ওই যে একটা সুন্দর সাদা গরু। আর এরকম গরু কিন্তু আমার বেশ ভালোই লাগে, সাদা কালো গরু। এই যে দেখেন, এখন জানি না কতটুকু দেখা যাইতেছে। এইটা এখানে চিপাচিপি করে তিনটা গরু, তারপরে একটু দেখানোর চেষ্টা করলাম। মামা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো গরু কয়টা আছে এখন?
গরু এখন দুইটা আছে।
কয়টা আনা হয়েছিল গরু?
গরু চারটে আনেছি, আজকে দুইটা কাটছি আবার।
দূরে কাটছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো সব দেশি সার নাকি?
এই যে দেশি স্যার, খুব সুন্দর গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেশি গরু, হ্যাঁ। আচ্ছা মামা, এগুলা এখন দাম কেমন পড়লো এগুলার?
এটি দাম আমি জানি না, মহাজনে জানে, তবে আমরা সাতশো পঞ্চাশ টাকা নিচে বেতন দেয় না। deshal গরু তো, এটি খাইয়ে স্বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি কবে কাটা হইব?
এটি আমি ডেলি এই গরু কাটি, এই দুইটা কালকে কাটা হবে ইনশাল্লাহ।
কালে কাটা হবে না? আচ্ছা, এটা ওজন কেমন আছে এই যে প্রথমটার?
এটা আছে আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হুম,
আচ্ছা, সাড়ে তিন মণ। এগুলো কোন জায়গার গরু?
দিনাজপুরের।
দিনাজপুরের না? আচ্ছা, এটা একটু চাপা দেন, সাদাটা দেখি। আচ্ছা মামা এটা, আচ্ছা মামা এটার দাম কত?
আলম ভাই কত সুন্দর গরু কাটে।
দাম জানো না?
না না দাম নেই।
আচ্ছা, এটাও তো আরেকটা গরু না?
হ্যাঁ হ্যাঁ,
এটাও কি দিনাজপুরের? এটা ওজন কত?
এটা সোয়া তিন মণ।
সোয়া তিন মণ না?
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো কি কালকে কাটা হবে ইনশাল্লাহ ভোরে ফজরের সময়?
হ্যাঁ, কালকে কাটা হবে। হ্যাঁ
মানে আজান নামাজ পড়ে আসবেন না?
হ্যাঁ, কালকে শুক্রবার এই দুইটা কাটা হবে আব্দুল সালাম ভাইয়ের দোকানে।
হ্যাঁ, খুবই সুন্দর গরু, তো আপনারা চাইলে মাংস নিতে পারেন। প্রতি কেজি সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
এখন আর দাম কমাইতে পারতেছে না, যেহেতু এত সুন্দর সুন্দর গরু, সবগুলো গরু ভালো গরু। আর এই যে দোকানে আসলে আপনারা মামারা পাইবেন, এই যে মামা থাকবো সবসময়, আর দোকানে মহাজন তো থাকবেই কালকে।
হ্যাঁ, আমাদের আব্দুল সালাম ভাইয়ের গোস্তের দোকান।
হ্যাঁ, আমি আপনারা দেখা দিব দোকানটা, ঠিক আছে? আর প্রতি কেজিতে সাতশো পঞ্চাশ, আর কম নাই। আর মা থাকলে যত আগের দামই, ঠিক আছে, এগুলো আর বাড়বে নাই।
হ্যাঁ,
আর গরু আবার কবে আসবে মামা?
গরু আমাদের একদিন পরপুরি হাটের থেকে বাইরে হাটে।
একদিন পর পরে আসে।
হ্যাঁ
আচ্ছা, গরু কি সব এরকম আসবে?
হ্যাঁ, এরকমের বড় হয় ছোট, কিন্তু deshal গরু।
দেশি গরু না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের এই গরু কবে, মানে মহিষ আসে না কেন?
মোষের দামটা বাড়তি, নশো টাকা কিনে পড়ে।
ও, তাহলে মহিষ কবে আনবেন রমজানে?
মোষ ইনশাল্লাহ যদি রমজানে পাই আমি।
ও আচ্ছা, তা আগে না আপনারা সপ্তাহে সপ্তাহে একটা খাওয়াইতেন।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে। আবার আমাদের এই উস্তাদ আছে, এই এই কাটবে গরু। এদিকে যাবে ভাই, এ আমাদের উস্তাদ এ গরু নিজে কাটে।
ও ও এই যে এই যে চিনি তো, হ্যাঁ, তোমার আমাদের কথা কয় আমার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেই কাটে। ওই যে আমার মামা আছে।
ও, তো কালকে তো শিওর কাটাইবো না? তো প্রতি কেজি সাতশো পঞ্চাশ এর নিচে আর পারবে না।
না না,
হ্যাঁ, তা আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, গরুর মাংস যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
কালকে শুক্রবার, কালকে পাইবেন আমাদের আব্দুল সালাম ভাইয়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে হাটের থেকে দেশি গরু আসবে।
আজকে আসবে।
হ্যাঁ, মোট পাঁচটা গরু কাটবে ইনশাল্লাহ।
ও তো কালকে তো আবার দেয় দেবো।
হ্যাঁ, কালকে যেটি থাকবে ওটি দেখবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা কালকে দেখাবো বেচে কিনা কেমন হয়, ঠিক আছে?
হ্যাঁ
না বেচে কিনা ভালো, ওনারা যেহেতু ভালো করে খাওয়ায় এলাকার ভিতরে, বেচে কিনা তো খারাপ হওয়ার কথা না, ইনশাল্লাহ ভালো করে খাওয়ানোর চেষ্টা করে।
হ্যাঁ,
আর দোকানে আসলে সবাই পাবেন।
আমাদের আমাদের উস্তাদ এবং ওই ভাই।
হ্যাঁ, কি অবস্থা মামা, ভালো আছেন?
হ্যাঁ ভালো মামা।
তো গরু কি আবার লইলেন নাকি?
হ্যাঁ আবার এই দিল এলে পাঁচটা, দুইটা তিনটা কাটছি, পাঁচটা দুইটা আছে, আবার এইটাই যাবে।
দুইটা আছে, আবার আইতেই আছে। আচ্ছা, গরুগুলা ভাই আপনাকে দূর থেকে আনেন নাকি?
হ্যাঁ বগুড়া, বগুড়ার টানে, দিনাজপুরের টানে, শেরপুরের টানে, বিভিন্ন ডিস্ট্রিক্টে।
ও আচ্ছা, একটা কথা হচ্ছে কি, আপনার লাভ হয় তো এই গরু কাইটটা লাভ হয়?
হ্যাঁ কি কয়, সবটাই গিয়া লাভ, সবটাই গিয়া লাভ হয়।
লাভ লস মিলাই নাকি
পাঁচটা আনলে হয়তো দুইটা লস হয়, তিনটা লাভ হয়।
ওইভাবে করে না?
এই
আচ্ছা, তো দেখা যাক কাল কি হয়। দাঁত হয় নাই তো?
হ্যাঁ এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা দুটো যাচ্ছে, এটা দুই দাঁত, এটা তিন দাঁত।
আচ্ছা, কোনটা? ও, এটা তিন দাঁত, এই যে এটা। আর দুই দাঁত কোনটা?
হ্যাঁ এই যে এটা।
আচ্ছা, এটা দুই দাঁত না? আচ্ছা, এই গরুটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গরু আছে মামা।
হ্যাঁ এই যে তিনটা দিকে কাটবো, তিনটার দিকে, তিনটার দিকে কাটবো।
কাল ফজরের সময় কাটাইবো তো নাকি? তিনটার দিকে। আচ্ছা, এগুলো তো মোটামুটি এটা কয় মণ হইব?
এটা তিন মণ।
তিন মণ না? আর ওইটাও সাড়ে তিন মণের মতো আছে নাকি?
হ্যাঁ, এটা সাড়ে তিন।
আচ্ছা, তো ঠিক আছে কাটেন। আর এমনি গরুর তো খেয়ার বসিয়ে খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝি।
আচ্ছা, এমনি গরু দেখাশোনা কি করে, মানে গরুর খাওয়াই কেটা?
গরু সবাই খায়, আমি খাওয়াই, হুজুরে খাওয়াই।
ও ফারুক মামা খাওয়ায়, আপনি খাওয়ান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো মামা তো এমনি থাকি দোকানে সব সময়।
তাই আদর তো চাই মারে।
আচ্ছা মামা কালকে থাকবেন তো দোকানে না?
হ্যাঁ,
আচ্ছা, কালে সকাল থেকে শুরু হয়ে যাবে না ইনশাল্লাহ?
সকালে সকালেতে সকালেতে।
আচ্ছা, এমনি গরুর মাথার মাংস কত? পাঁচশো।
হ্যাঁ, মাথার মাংস পাঁচশো, কলিজা সাড়ে সাতশো, গোস সাড়ে সাতশো,
মাথার মাংস কত করে? ও গোস সাড়ে সাতশো, কলিজা তিল্লি গুড়দা একই দাম, একই দাম না?
এটা এটা সাড়ে সাতশো। হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলি, গরুগুলো পায়াগুলো কেমন দামে সেল করবেন?
ওইটা এটা পনেরোশো, দুই হাজার টাকা।
হয় এটার দুই হাজার টাকা। আর এটার হয় এটা পায়া কত?
এটা এটা দুই হাজার, ওটা পঁচিশশো,
হ্যাঁ ও সাদাটা দুই হাজার, এটা পঁচিশশো না?
এটা পঁচিশশো।
আচ্ছা এটা পঁচিশশো আর এটা হলো দুই হাজার। কি অবস্থা, কেমন আছেন?
এই তো আল্লাহ দিলে ভালো আছি মামা।
ভালো আছেন না?
জি
আচ্ছা আপনার দেখেন এই দোকানেই নাকি?
জি, এই দোকানে।
রেগুলার আছেন তো এনে?
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা রেগুলার আছেন। আর এমনি গরুতে এই দুইটাই আপাতত, রাত্রে আবার আসতেছে তো নাকি?
হ্যাঁ, আপাতত দুইটাই আছে। রাত্রে আবার আসবে। রাতে মহাজন আড়াই গেছে, রাতে মহাজন আড়াই গেছে, চারটে আসতে পারে, পাঁচটা আসতে পারে।
রাত্রে কয়টা? ও আচ্ছা, যে করে সব তো এরকমই হবে নাকি?
হ্যাঁ, এরকম সাইজ, এরকম সাইজ, উনিশ বিশ।
সব এরকম সাইজের না? আচ্ছা উনিশ বিশ হয়তো ছোট বড় হইতে পারে, তো দেশি সার হবে।
জি, ছোট বড় হইতে পারে, দেশি সাদা।
কেন কি রেগুলার দেশি সার খাওয়ানোর চিন্তা ভাবনা আছে নাকি?
জি, আল্লাহ খাওয়ালে রেগুলার খাওয়া আমাদের দেশি সাদা।
আচ্ছা ঠিক আছে, তো ডেলি খাওয়ানোর চিন্তা ভাবনা আছে।
জি
আর গরুর দাম তো এরকমই, মাথার মাংস কলিজা সব আগের দামই, এখন আর বাড়ে নাই। আর পায়ের দামও তো মামা জানা দিল, তো দোকান আসলে বাইরে পাবেন, ফারুক মামারও পাবেন, ওই মামারও পাবেন।
জি
তাছাড়াও দোকানে মহাজন তো কালকে থাকবেই।
জি,
আর আশা করা যায় কালকে বেচে কিনা একটু ভালো হবে, যেহেতু শুক্রবার আর সামনে তো রমজান, আশা করা যায় ভালো কিছু করবে তারা, উদ্যোগ নিয়ে ভালো কিছু করার চেষ্টা করবে।
ভালো হবে।
আর মামা গরু মাংসের দাম কি কমবে?
গরু মাংসের দাম রমজান মাসে কমতে পারে একটু।
ও একটু কমতে পারে, এটা আপনাদের মানে ধারণা যে কমতে পারে।
জি, দারুণ।
আর মহিষ আনবেন না?
মহিষ অনেক তো বাজার চড়া তো, এর লেগে আনি না মহিষ।
আচ্ছা মহিষের দাম এখন কেমন বর্তমানে?
পাওয়া যায় কম। মহিষের দাম অন গরুতে বেশি হয়, এর লেগে
ও গরু থেকে বেশি
আটশো টাকা কিনা পরে কাস্টমার চাইলে
কি আটশো আটশো টাকা কিনেই পড়ে?
কিনে বলে
তাহলে আপনাকে বেচতে হইবো সাড়ে আটশো নাকি?
নয়শো টাকা, সাড়ে সাতশো টাকা
তাহলে তো মানুষ নিব না এত দাম দিয়া, ও এই জন্য কিনতেছেন না না?
নিব না, এই জন্য কিনি না।
আচ্ছা দেখা যাক। তো এখন মামারা এই যে গরু তো এরকমই, আর সামনে হয়তো বা মহিষ গরু নিয়ে আসবে। হ্যাঁ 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 কমলা আনবে।
কমলে আনবো।
আর রমজানে আশা করি একটা আসবে, অবশ্যই একটা হইলেও আসবে।
হ্যাঁ,
আর মামা আপনার নাম কি?
আজিজুল।
আজিজুল না?
জি, আজিজুল
আচ্ছা ঠিক আছে, মামা না আজিজুল মামা। তো মামা এখানে আছে ফারুক মামার সাথে। তো আমরা এখন ভিডিওটা বড় করবো না, ভিডিওটি পর্যন্তই।
সালাম ভাই দোকান।